আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সকাল নয়টা বাজে, অল্প কিছু সময় আগে কবুতরগুলো ছেড়ে দিলাম। কবুতর কিছু উড়াল দিছিল, তো বাকিগুলো ডিস্টার্ব করতেছিল। তো ডিস্টার্ব করার কারণে আমি তাদেরকে সরাই দিলাম। তো এই যে অনেকগুলো কবুতর উঠতেছে, এগুলো দু একটা চক্কর টক্কর মাইরা নেমে গেছে, মেজাজ খারাপ হয়ে গেছে। তো নর্মালি কিছুদিন একসাথে ছাড়ছিলাম, তো সে কারণে ওরা ওদের সেট পেয়ার গুলো বাইছা নিছে। তো আজকে সকালবেলা নর্মাদি ধাপড়ি খুলে দিছি, দেখি বের হইয়া আপনার সবগুলো ডিস্টার্ব করতেছে, মানে পাঠা যে ছোট বাচ্চা কবুতর গুলা সেগুলো ডিস্টার্ব করতেছে। মেজাজটা খারাপ হয়ে গেছে, বৈশা রইছে, বৈশা শান্তি পাই না। আমার পায়ের সামনে আইসা সবগুলো দেখি মানে জোড়া বিরতাছে, মস্তি করতেছে, ভিতরে যাইতেছে, সিঁড়ির ভিতরে যা সব খাবার টাবার ফালায় দিতেছে। আপনার এই তো নর্মাদি একসাথে ছাড়ার যে ফল, ভিতরে যা মারামারি করতেছে, এক মাদির পিছনে তিন চারটা নর দৌড়াদৌড়ি করতেছে। তো সেই জন্য হুশ করলাম। বাকিগুলো দেখেন অনেকগুলো অনেক হাইট নিয়ে নিছে, কতগুলো কবুতর একদম উপরে উঠে গেছে ফার্স্টের কিছু কবুতর। তো আবার কবুতরের কিন্তু পর ফিটিং না, ছোট বাচ্চাও আছে এখানে, তিন চার পরের বাচ্চা আছে, দুই তিন পরের বাচ্চা তিন চারটা, আবার নয় পরের বাচ্চা আছে, আট পরের বাচ্চা আছে। নয় পরের যে বাচ্চাগুলো সেগুলো যে কিন্তু একদম লাস্টের বাচ্চাগুলো ছিল, ধাপ ধূপ পর ঝরে গেছে। তো মেবি শীতের মাঝামাঝি সময় পর ক্লিয়ার হইতে পারে, শিওর না। তো এই বাচ্চারা কিন্তু অল্প কিছুদিন আগের বাচ্চা, এই যে লাল প্লেন টাইপের যে বাচ্চারা দেখতেছেন, তো ওই বাচ্চাটা অলরেডি নয় পর আইসা বসে, দেখলাম যে কানির একটা পর আছে। এই যে ডাকতাছে যে কবুতরটার মতো ডাকলো, ওইটা লাল প্লেন বাচ্চাটা। এরা দুইটা জোড়া ভাই ছিল, দুইটা নর বাচ্চা ছিল। ছোটকালে দুইটা বাচ্চা খুব বিশ্রী ছিল, আলহামদুলিল্লাহ বড় হয়ে দুইটাই খুব সুন্দর হইতাছে মাশাল্লাহ। তো ওদের বাপ মা কিন্তু দুইটাই এবার টুর্নামেন্ট আসা, টুর্নামেন্টে যে ছোট খয়েরি গলা মাদি আসছিল সেই মাদির বাচ্চা দুইটাই। আর আমাদের একটা কালো গলা নর আছে, তো পাঁচ বছর যাবত আলহামদুলিল্লাহ ও সিলেও আসতেছে, পাল্লাও আসতেছে, ওই নরের বাচ্চা ছিল এই দুইটা। এরকম ভাবে বাচ্চা কাচ্চা নিতে পারি না আসলে, আমি এরকম ভাবে কবুতরের বাচ্চা নেই না, আমার স্পেস কম তো, আমার প্রতি বছর আসা কবুতরের বাচ্চা নেই না। এইবার দুই চারটা বাচ্চা নেওয়া হয়েছে এই আর কি। না ভয়ই পায় না কবুতর, ভয়ই পায় না, এমন মুস্তিতে আছে কবুতর ভয়ই পায় না। ওই বাকিগুলো এই যে কতগুলা কতগুলো ওই যে আর কতগুলো একদম ডিপে চলে গেছে, যেগুলো একটু পরটর মোটামুটি ফিটিং পর্যায়ে ওগুলো একটু বেশি হাইট নিয়ে নিছে, কারণ ছাড়ার পরে মাঝে মাঝে উড়ে টুড়ে তো পাক বাইরে বেরি করে।
তো এটা হইলো আমাদের ওই যে সবজি নাপ্তা কবুতরটা, গতকাল খুব ভালো ফ্লাইং করছিল, ভিডিও করি নাই, দুপুরবেলা ছাড়ছিলাম। তো এই যে এই কবুতরটা কিন্তু আমাদের একচল্লিশ কিলোমিটার দুই সাইড ওপেন সাইড, একচল্লিশ কিলোমিটার দুই সাইড টুর্নামেন্ট আসছিল, যখন আমাদের জীবনের প্রথম টুর্নামেন্ট ছিল। তবে কবুতরটা বিক্রি করে ফেলাই, আড়াই বছর পর আবার বাসায় নিয়ে আসি। দেখেন কবুতরটা আড়াই বছর পরে কিন্তু আকাশে ডানা মিলে উঠতেছে। গতকাল করছিল প্রথম, আজকে সেকেন্ড দিন। গতকালকে খুব ভালো ফ্লাইং করছিল, আড়াই বছর পর উঠছে, আস্তে আস্তে পরটার ফিডিং হইব ইনশাল্লাহ। বাচ্চা কবুতর গেলে মোটামুটি দেখেন চুপচাপ আছে, আর যেগুলো একটু মুস্তিতে আসছে পাঠা কবুতর বা একটু বড় কবুতর, তো সেগুলোর অবস্থা দেখেন, মানে তারা ভয়ই পাইতেছে না। আমি যে তাদের সামনে ক্যামেরা নিয়ে দাঁড়াইছি। তো এখনো যে বিষয়টা, এখন কিন্তু আমি কিন্তু কবুতর উড়াই না, আর বা এখন কবুতর উড়ানোর সময়ও না, সেটা আমি আপনাদেরকে বলে দিই। আর আমিও কিন্তু ওদেরকে উড়াই নাই। দেখা যায় যে খাঁচার গেটটা খুলে দিলে তারা বের হয় নিজেরাই উড়ে, যেগুলো হালকা পাতলা ফিটিং এ চলে আসছিল। বা এখন কবুতর উড়ানোর সময়ও না, কবুতর পুরোপুরি ফুল ফিটিং হয় নাই। তো দেখা যায় যে যারা যারা মোটামুটি ফিট হয়েছে, হালকা পাতলা নিজেরাই পাক টাক বাড়ি দেয়, মুছতে টুসতে করে বাড়ির আশপাশ রাউন্ড মারে, চক্কর টক্কর দেয়। কতগুলো দেখা যায় যে কাক টাক বা চিলের বা এই যে গুড্ডি, যেই সমস্যাটা, গুড্ডি দেখা উড়াল দেয়। তো এই তো এক এক পীর পড়ছে। আর কবুতর আমি এখন উড়াইও নাই, উড়ামো আর কিছুদিন পরে, কবুতর এখনো ফিটিং হয় নাই। তো কবুতর উড়ানোর যে খাবারটা, সেই খাবারের রুটিনও কিন্তু এখন স্টার্ট করি নাই। তো কবুতরের এখনো পর সিটিং সেটিং হওয়ার ফিটিং হওয়ার একটা ব্যাপার স্যাপার আছে। ভিডিওটা একটু স্টপ করছিলাম, ওই যে ঘুরে উড়াইতেছিল ওই ছেলেরা নামাই দিলাম ওই পাশের টিন থেকে। আর কবুতর, ও সরি, তো দুই এক ভাই জিজ্ঞেস করছিল ভাই মুস্তি কমানোর জন্য কি করা যায়। ভাই এখন তো মুস্তি করার সময়, আপনি এখনই মুস্তি কমাইবেন? কবুতর উড়া টুরা শুরু করেন, আপনি এখন ওদেরকে মুস্তি কমাই দিবেন? তো হালকা পাতলা মুস্তি করতে দেন, মাঝে মাঝে ছাড়েন একসাথে। তো তাদের একটা মজ মস্তি বিনোদনের দরকার আছে। কারণ আর কবুতরের পাল্লার ক্ষেত্রে যে বাসায় যে একটা হোমিং টেন্ডেন্সি, সেটার জন্য মানে আমি পার্সোনালি ভাবে মনে করি, আমার যদি কথায় ভুল হয়ে থাকে সিনিয়ররা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো কবুতরের মুস্তি অবশ্যই দরকার আছে, তো বাসার প্রতি একটা টেন্ডেন্সি তাদের দরকার আছে। কবুতর মুস্তির ক্ষেত্রে দেখা যায় যে বাসায় একটা হোমিং টেন্ডেন্সি থাকে তাদের, কবুতর যখন মুস্তিতে থাকে। আর অতিরিক্ত মুস্তি করলেও সমস্যা, তো কবুতর ভার হয়ে যায়, ভালো ভালো কবুতর ফ্লাইং করে না।
তখন আবার কবুতর উড়বে না, লড়বো ছাড়বে না। এই যে আমার বেয়াদবটি দেখেন, আমি ক্যামেরার সামনে, ওরা ভয় পাইতেছে না। অবশ্যই ঠিক করে এলাম কিছুদিন পরে, যখন হালকা পাতলা পর ফিটিং হইব, হালকা পাতলা উড়বো, তখন আস্তে আস্তে তাদের মুস্তিটা কমায় আনার চেষ্টা করুম। তো এখন মানে তাদের মুস্তির যে ব্যাপারটা সেটা নিয়ে তো বেশি ঘাবড়ানোর বা বেশি চিন্তা করার দরকার নেই। তারা একসাথে একজন আরেকজনের দেখুক, চিনুক, বাসার প্রতি একটা টেন্ডেন্সি, আলাদা টেন্ডেন্সি তৈরি হইব। বাসার প্রতি তাদের যে একটা হোমিং বা একটা আকর্ষণ, বাসার প্রতি একটা টান, সেটা কিন্তু আরো বাড়বো এই মুস্তির ক্ষেত্রে। আর মুস্তি তো কবুতর যখন হালকা পাতলা উড়া ধরবো তখন এই মুস্তিটা অনেক ব্যাপক ক্ষতি করব, তখন ইনশাল্লাহ মুস্তিটা কমায় আনার চেষ্টা করুম। তো মুস্তিটা কমায় আনার ক্ষেত্রে তো আমি যা করুম ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করুম, মানে শিখামো না ওইরকম কিছু ভাইবেন না যে শিখামো বা এরকম কিছু, ওইরকম কিছু না। আসলে আমি সবকিছু আপনাদের সাথে শেয়ার করতে ভালোবাসি, আর শিখানো বা এরকম কিচ্ছু না, কারণ আমি কিচ্ছু জানি না, কবুতর সম্বন্ধে কিছু বুঝি না। এই অল্প কিছু কবুতর পালি সবাই দেখতেছেন, আর এই তো ফাও ভিডিও করি, ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করে আমার কাছে ভালো লাগে এটাই, আর অন্য কিছু না। দেখেন কবুতর গুলো আস্তে আস্তে মানে কিছু কিছু কবুতর দেখি একটু একটু করে চাকলা বাঁধে, বাকিগুলা নড়তেছে। মাশাল্লাহ কবুতর আরো শর্ট, কিছু কবুতর মনে অনেক হাইট নিয়ে নিছে। দেন গুড্ডির কি মানে গুড্ডি মুড্ডি তো ডিস্টার্ব কবুতরের লেগে, এর লেগেই তো কবুতর ছাড়া রাখা নিজে কতক্ষণ থাকি, এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা পসিবল হয়, বা নিচে চলে গেলে একটু নজরে রাখি, আবার আটকে দিই, কারণ ভয় লাগে গুড্ডি মুড্ডির কারণে। গুড্ডি মুড্ডি সুতা দিয়া দেখা যায় যে কবুতর আটকায় যেতে পারে, কবুতর পাক টাক কেটে যেতে পারে, বডি মুডি কেটে যেতে পারে। তো মাঞ্জার যে সুতাগুলো সেগুলো কিন্তু খুব ধারালো হয়, আর কবুতরের বডিতে টান লাগলে ফাত ফুট করে কবুতরের পাকটাকও কেটে যেতে পারে, কবুতরের বডিও ফাইরা যেতে পারে। আবার যে রক সুতাগুলা সেগুলো তারও শক্ত, কবুতর প্যাচে আটকায় যেতে পারে। বলা যায় না, কবুতর বোবা যান, তারা তার বুঝে না। তো এই কারণে গুড্ডি মুড্ডি হইতে সাবধান। আর গরমে যে ব্যাপারটা, আজকে তো গরম না, ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা আলহামদুলিল্লাহ। তো গরমে যে ব্যাপারটা, মানে কবুতর গরমে ছাড়ার পরে যে কবুতর আমরা আটকাই, তো আটকানোর সাথে সাথেই আমি যেটা মনে করি যে কবুতর গরমে ছাড়ার পরে রোদ টোদ খাওয়ার পর আটকানোর সাথে সাথে পানি না দেওয়া ভালো। আর অনেকে আমরা ভিটামিন সি বা রিকভারি বা লেবুর শরবত অনেক কিছু ব্যবহার করি, তো সেগুলো বুঝ করে ব্যবহার করতে হবে। আর কবুতর রোদ থেকে আটকানোর পরে একটু তাদের ধাপড়িতে আগে তাদেরকে রেস্ট দিতে হইব।
তো একটু রেস্ট দিবেন, তারা নিজেদেরকে একটু স্বাভাবিক করে নিব। তারপরে যে যেটা ইউজ করেন, স্যালাইন হোক বা অন্য পানি হোক বা যেটাই হোক ইউজ করবেন, আগে একটু তাদের স্বাভাবিক হয়ে নিতে নিতে দিবেন। তো দেখা যায় যে অনেক কবুতর গরমে হাঁপায় রয়েছে, আপনার ধাপিতে আটকাইলেন, আটকানোর সাথে সাথে পানি দিলেন। অনেক কবুতর দেখা যায় যে এই হাঁপানো অবস্থায় পানি খাইতে গেল, এক চুমুক অনেকগুলো পানি খাইলো, তো তাদের নিঃশ্বাস নিতে বা শ্বাসনালীতে সমস্যা হয়ে যেতে পারে, বা কবুতরটা হঠাৎ স্ট্রোকও করে স্ট্রোকও করতে পারে। এটা স্বাভাবিক, এরকম আমারও হয়েছে। তো এর আগে আমার একটা বাচ্চা কবুতর, আমার ভালো টুর্নামেন্ট আসা কবুতরের বাচ্চা ছিল, তিন বছর আগের কাহিনী এটা। তো তখন কিন্তু আমি টুর্নামেন্ট খেলি নাই, জীবনে প্রথমবারও টুর্নামেন্ট খেলি নাই। সেই টুর্নামেন্ট খেলার আগের কাহিনী সেটা আপনাদেরকে বলতাছি। তো রাত্রে অনেক এরকম ভাদ্র মাসের সময় তো অনেক গরম ছিল, রাত্রে দেখি কবুতরগুলো হাঁপাইতাছে, লাইট জ্বালায় পানি দিলাম, বেশ কিছু কবুতর পানি খাইলো। তো একটা কবুতর, বাচ্চা কবুতর অনেক গরমে হাঁপে আসিল, পানি দিলাম, আপনার নাই এক চুমুক দিয়ে পানি খাইলো। পানি খাই সে তার আড্ডায় গেল। একটু পরে কবুতরটা দেখি পাক মানে একলাই দাপির নিচের দিকে আইসা দাপার কবুতরটা মারা গেল। তো তখন আমি জিনিসটা বুঝতে পারছি যে গরমের কারণে স্ট্রোক করছে। আর আমার উচিত ছিল যে বাতি জ্বালায়া কবুতরগুলো পানি দেওয়ার আগে আগে তাদেরকে একটু স্বাভাবিকভাবে ফ্রি করে নেওয়া। দেখা যায় যে গরমের মধ্যে আমি বাতিটা জ্বালাই, সাথে সাথে পানি দিছি, কবুতরগুলো নাই মাই গরমের মধ্যে ফাত ফুট করে চুমুক চুমুক দিয়ে পানি খাইছে। এই পানিটা খাওয়ার পরেই দেখা যায় যে হঠাৎ করে মনে করেন স্ট্রোক করে বসে। এই জন্য আগে স্বাভাবিক করে নেওয়া। তো সিনিয়র যারা আছেন এই বিষয়টা তারা ভালো করে জানেন বা বুঝেন, আমরা বা আমার মতো যারা আছে তারা অনেকে জানে না বা বুঝে না, এই কারণে আসলে বললাম এই আর কি। মাশাআল্লাহ, এই বাচ্চারা ছোটকালে এতটা মানে বিশ্রী বা কুৎসিত ছিল, একদম লালচা লালচা লাল প্লেন এর মতো আছিল। তো এখন মাশাআল্লাহ একটু একটু ঘিয়া গলা কবুতরের মতো হয়েছে। এই কবুতর আমার কাছে মাশাআল্লাহ এখন দেখতে ভাল লাগে, হয়তো বা মোল্টিং ক্লিয়ার হইলে আরো সুন্দর লাগবে। মানে মার সাথে ডাকতাছে। তো এইটা সামনেরটা হইলো আর মা, খয়রি গলা মাদি কবুতর, পিছেরটা হইলো ছেলে। মাশাআল্লাহ, এই আমাদের এই কবুতরটাও খয়রা গলার জাত। হম এটাই যে আবার এই যে এই নরের ছেলে, এটা একটু নাপতা নাপতা হয়েছে। যাক, এই কবুতরটা নিচে একজন আর জোড়া, তো আটকা থেকে একটু লুজবুজ হয়ে গেছে, এই কারণে একটু ছাড়ি, ছাইরা মানে ছাড়লে কবুতর সুস্থ থাকে। তো এটা আপনারা খুব ভালো করে জানেন যারা রেসিং লাইনে, রেসিং কবুতর লাইনে আছেন, যে কবুতর ছাড়া রাখলে কবুতর সুস্থ থাকে, ফিট থাকে, ভালো থাকে। তো এই জন্য আমি পরকাটা কবুতরগুলো সময় পাইলে মাঝে মাঝে ছেড়ে দিই, যখন আমি তাদের সামনে থাকি বা ছাড়া পসিবল হয় আমার জন্য। হ্যাঁ, কবুতরগুলো চাকলা ধরে মাঝে মাঝে উঠতেছে, আবার মাঝে মাঝে চাকলা ছেড়ে দিতেছে।
মাশাল্লাহ। তো এইভাবে কবুতর উড়লে তো সমস্যা, কবুতরের ফিটিং আগে থেকে নষ্ট হয়ে যেতে পারে। এটা এরকম একটা সমস্যা হইব না, কারণ আমি তো কবুতর বাইরে বাইরে বা পিটায় উড়াইতাছি না, তাদের নিজেদের যেরকম ভাল লাগে সেরকম উড়ে। তারপরও এখন যদি একবারে চুপচাপ থাকে বোবার মতো, সেটা আমার কাছে মানে আমার মনে হয় বেশি সুবিধাজনক হইব। কবুতর কিন্তু ভালো হাইট নিয়ে নিছে, আর ওয়েদার একটু ঠান্ডা ঠান্ডা আছে এই আর কি। আসলে কবুতর সুস্থ আছে, ফিট আছে, তো ঠিক মতো সবকিছু টেক কেয়ার করতেছে এই কারণে। তো কবুতর একটু ওভার উড়লে বা বেশি ঘাটলে কবুতরগুলোকে রেস্ট টেস্ট দিয়ে একটু রিকভারের পানি, স্যালাইন বা ভিটামিন সি জাতীয় দেওয়া ভালো। আবার অতিরিক্ত গরমের মধ্যে যদি ভিটামিন সি মি দেওয়া হয়, দেখা যায় যে গরম থেকে ঠান্ডাও লেগে যেতে পারে। তো এই জন্য সবকিছু বুঝ করে গুছায় দেওয়া ভালো। আবার এমনও করতে পারেন যে কবুতর আটকানোর পরে কিছুক্ষণ রেস্ট দিয়ে সাদা পানি দিতে পারেন, তারপরে আবার যে খাবার দিবেন সে খাবারের পরে রিকভারের পানিটা দিতে পারেন। এতে করে কি হয় যে গরমের থেকে যে ভিটামিন সি দিলে যে গরমের থেকে যে গরম ঠান্ডাটা লেগে যায়, সেটা মানে ঠান্ডাটা না লাগার সম্ভাবনা থাকে বেশি। তো এটা আমি করি, আপনারা মানে চাইলে কইরা দেখতে পারেন, যদি উপকার পান আলহামদুলিল্লাহ ভালো। ভালো উপকার পাইলে আমরা জানাইন কমেন্ট কইরা, এই আর কি। তো আর বেশি কিছু বলার নাই, অনেক বক বক করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। কবুতরগুলোর কি অবস্থা, এই নটটা কিন্তু এতক্ষণ উইরাই মাত্র নামলো, নাইমাই এখানে এসে আবার ডাকাডাকি শুরু করছে। কি পরিমাণ মুস্তিতে আছে আপনারা দেখেন। এতক্ষণ উড়লো, অনেক সময় উড়লো, আপনার পনেরো মিনিটের মতো উঠছে। এই আনফিট অবস্থায়, পাক টাক ভালো না, শরীরে চর্বি বেড়ে গেছে। নাইমা দেখেন হাঁপাইতেছে, আবার নাইমা ডাকলো, ডাকাডাকি করলো। এই যে এটাও ডাকতেছে, একটু আগে উইরা নামছে। কি অবস্থা একটা, এগুলো কিন্তু উইরা নামছে। যাক, কবুতর ফুর্তিতে আছে সেটাই বুঝা গেছে। যাই হোক, ভালো থাকবেন সব, আসসালামু আলাইকুম।